গ্রেপ্তারের ভয়ে যুক্তরাষ্ট্র যেতে সোজা পথ এড়িয়ে গেলেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় গণহত্যা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়গুলো নানা পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে সবচেয়ে আলোচনায় এসেছে 2024 সালে নভেম্বরের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। যদিও এ পরোয়ানা বাস্তবায়নের কোনো দেশ কার্যকর পদক্ষেপ নেয়নি, তবু নেতানিয়াহু ভয়ে দিন পার করছেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র যাওয়ার পথে নেতানিয়াহুকে বহনকারী বিমানটির গতিবিধি পর্যবেক্ষণে এর প্রমাণ মিলে। ফ্লাইট ট্র্যাক করে দেখা গেছে, বিমানটি ফ্রান্স ও স্পেনের আকাশসীমা এড়িয়ে গ্রিস ও ইতালির উপর দিয়ে উড়ে গেছে। আর এতে বিমানটির দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, ছিল ভ্রমণ ঝুঁকিও। কিন্তু সেই কঠিন পথেই জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে নেতানিয়াহু নিউ ইয়র্ক পৌঁছান। ফিলিস্তিন ইস্যুর দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের অন্যতম উদ্যোক্তা ফ্রান্স। দেশটির তদবিরেই অধিবেশনের উপলক্ষে একের পর এক ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। এছাড়া গাজায় গণহত্যা বন্ধ না হলে কঠোর পদক্ষেপের হুমকি দিয়ে আসছে। অপরদিকে ফ্রান্স আইসিসির সদস্য, তাই আইন অনুযায়ী এই পরোয়ানা কার্যকর করতে তারা বাধ্য। যদিও তা না করলে তেমন কোনো জবাবদিহিতার আওতায় আসবে না ফ্রান্স। আইসিসির পরোয়ানা জারির পরও ফ্রান্স তার আকাশপথ ব্যবহারে বেনিয়ামিন নেতানিয়াহুকে বেশ কয়েকবার অনুমতি দিয়েছিল। এবারই প্রথম নেতানিয়াহু বিমান পূর্ব পরিকল্পনা মাফিকই ফ্রান্সের আকাশপথ এড়িয়ে যান। এর কোনো ব্যাখ্যা দেয়নি তার দপ্তর। জেরুজালেমের পোস্ট জানায়, গাজার হামলার কারণে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। এই কারণেই উড়োজাহাজের পথ পরিবর্তন করা হয়েছে। আরেকটি কারণ হল, আইসিসি সদস্যগুলোর আইনি পদক্ষেপের মুখে থাকা ব্যক্তিদের তাদের আকাশসীমা ব্যবহার করতে নাও দিতে পারে। এই মাঝপথে ঝুঁকি নিতে চাননি নেতানিয়াহু।